বুকে আছে মন, মনে আছে আশা, আশাতে কে হয় বুঝি ভালোবাসা। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন প্রিয় ভাই বোন, এটা কার গান। এটা গেয়েছিল আমাদের এন্ড্রু কিশোর দাদা, যে আজকে আমাদের মাঝে নেই। আসলে এন্ড্রু কিশোর দাদার মতো গায়ক, এই ধরনের গায়ক যুগে যুগে আসে, সবসময় আসে না। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, কিশোর দাদা কিন্তু আমার রাজশাহীর ছেলে, তার বাড়ি রাজশাহী, আমার বাড়ি রাজশাহী। আর আরও ইন্টারেস্টিং ব্যাপার বলছি আপনাদেরকে, সেটা হলো এন্ড্রু কিশোর দাদা যে স্কুল থেকে গান শিখেছিল, সেটা সেই স্কুল থেকে কিন্তু আমিও গান শিখেছিলাম। তো আর আব্দুল আজিজ বাচ্চু ওনার ওস্তাদ ছিল। আব্দুল আজিজ বাচ্চুর কাছে কিন্তু আমি গান শিখেছিলাম। খালেক ভাই, রিজিয়া পারভিন, এরা সবাই কিন্তু ওখান থেকে শিখেছে। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হলো আমার গানটা বন্ধ হয়েছে কবে থেকে প্রিয় ভাই বোন বলি, আমার তখন ম্যাট্রিক পরীক্ষা দিব, সেই জন্য গানটা বন্ধ করেছিলাম, সেই জন্য বন্ধটা হয়ে গেছিলো। আর পরে কপালে ভাগ্যে লেখা হয়নি আর কি গান। তো যাই হোক, এন্ড্রু কিশোর দাদার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল এবং তাদের পরিবারের সাথেও আমার ভালো সম্পর্ক ছিল। আর এন্ড্রু কিশোর দাদা আসলে অনেক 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 মানে অনেক দিন ধরে সে স্টার ছিল, এক নম্বর ছিল, আনকমন একটা গলা ছিল এবং ম্যাক্সিমাম ছবিতে মানে সে গান গাইতো। আপনারা তো জানেন, এটা তো বলা লাগবে না। তো আমার একটা স্মৃতির, ছোট্ট স্মৃতির কথা মনে পড়েছে। ছবির নাম ফুল আর কাটা, শ্রুতি রেকর্ডিং স্টুডিও মগবাজার, সেখানে একটা রেকর্ডিং হচ্ছিল এবং দুপুরে আমাদের যে একটা রেস্ট দেয় এক ঘন্টা, ওই সময় আমরা এন্ড্রু কিশোর দাদারা আমরা একসাথে রেস্ট নিচ্ছিলাম এবং একসাথে খাওয়া দাওয়া দুপুরে লাঞ্চ করেছিলাম। এন্ড্রু কিশোর দা তখন আমাদের মিউজিক ডিরেক্টর বুলবুল ভাই ছিল, ইমতিয়াজ আহমেদ বুলবুল ভাই মনে হয়, তার কোলের উপর শুয়ে আছে, আমি পাশে ছিলাম। ছবিটা একটা আছে বাসায় আছে, এটা আমার তোলা এখনও স্মৃতি আছে। তো যাই হোক, আমরা আমার সাথে খুব আন্তরিকতা ছিল আর সবসময় আমাকে দেখলেই খুব একটা হাসি দিত আর বলতো, রাজ বলতো আমাকে, আমাকে তো Dany Raj বলে না, রাজশাহীর সব মানুষ কিন্তু রাজ বলে। রাজ তুমি কেমন আছো, বাসায় সবাই কেমন আছে, কথা জিজ্ঞেস করতো, খুব ভালো, সবসময় হাসি মুখ থাকতো। তো আসলে খুব কষ্ট লাগে আসলে এই ধরনের যে গায়ক চলে যাবে আমাদের মাঝ থেকে, এটা আমরা ভাবতে খুব কষ্ট লাগে। তো প্রিয় ভাই বোন, এটা বাস্তব মেনে নিতে হবে, সবাইকে চলে যেতে হবে, আমাদেরকেও চলে যেতে হবে, সবাইকে যেতে হবে, এটাই সত্যি। তো শুধু দোয়া করবো, আর তো করার কিছু না, আমরা দোয়া করবো, আপনারাও দোয়া করবেন কিশোর দাদাকে যেন ভালো রাখে আল্লাহ তাআলা, এটা শুধু বলবো। উনি তো বোধহয় মুসলমান ছিল না, সরি, উনি খ্রিস্টান ছিল। তো খ্রিস্টান থাকলেও মানুষ তো, তাই না? আমরা আসলে ধর্মটা যাই হোক না কেন, সৃষ্টিকর্তা কিন্তু একজন। সেজন্য আমি বলবো যে দোয়া ছাড়া কিছু নেই, দোয়া করবেন আপনারা, কারণ কিশোরদা কিন্তু খুব ভালো একজন মানুষ ছিল এবং ভালো মনের মানুষ ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। Thank you so much everyone.